ফেব্রুয়ারি মাসে সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষা প্রজ্ঞাপনের মাধ্যমে নতুন করে বৃত্তি চালু করা হয়। সরকারি নীতিমালা অনুসারে ইএনএম আইডি কোড নং অনুযায়ী সকল প্রাথমিক স্তরের সরকারি, বেসরকারি, মাদ্রাসা, কিন্ডারগার্টেন বিদ্যালয়ের শতকরা বিশ পার্সেন্ট শিক্ষার্থীরা অংশগ্রহণ করার সুযোগ পেয়েছে। শতকরা সত্তর পার্সেন্ট মেধাবী শিক্ষার্থীরা বেসরকারি এবং কিন্ডারগার্টেন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা মেধাবৃত্তি অর্জন করতে সক্ষম হয়েছে। সরকারি এই মহৎ উদ্যোগকে আমরা স্বাগত জানিয়েছি। বৈষম্য বিরোধী আন্দোলনের পর দু হাজার পঁচিশ সালের জুলাই মাসের সতেরো তারিখ প্রাথমিক শিক্ষা ডট কমে একটি প্রজ্ঞাপন দেওয়া হয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পক্ষ থেকে। বিষয় সরকারি প্রাথমিক বৃত্তি পরীক্ষা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত প্রসঙ্গে। প্রজ্ঞাপনটি দেখে খুবই ভালো লেগেছিল। সরকারি এই শিক্ষানীতিকে সাধুবাদ জানাই। যখন এই প্রজ্ঞাপনটি বিস্তারিত করি তখন অবাক হয়ে যাই। শুধুমাত্র পরীক্ষায় সরকারি প্রাথমিক বিদ্যালয় এবং কিছু সরকারি সংশ্লিষ্ট বিদ্যালয় এই মেধা পরীক্ষায় অংশগ্রহণ করার সুযোগ পাবে শতকরা চল্লিশ পার্সেন্ট হারে। শিক্ষা প্রতিটি শিশুর মৌলিক অধিকার। সরকারি এমন কোনো বিধিনিষেধ নেই যে একজন শিক্ষার্থী কোন প্রতিষ্ঠানে পড়বে, তার শিক্ষা জীবন শুরু করবে, সেটা সরকারি হোক, বেসরকারি হোক, মাদ্রাসা হোক, প্রাইভেট হোক বা সরকারি প্রতিষ্ঠান হোক বা কিন্ডারগার্টেন হোক, এবং সেটা সেটা বাংলা মিডিয়াম হোক অথবা ইংলিশ ভার্সন হোক অথবা ইংলিশ মিডিয়াম হোক, মাদ্রাসা ভিত্তিক হোক, তার কোনো নিজস্ব নীতিমালা নেই। এখানে ছাত্রছাত্রীরা সম্পূর্ণরূপে স্বাধীন। সমাজের শিক্ষা অনুরাগী ব্যক্তিবর্গ সমাজ উন্নয়নে তথা রাষ্ট্র।